আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আসছি নোয়াখালীর মাইজদিতে আপনাদেরকে একটি নতুন মেশিনের ভিডিও দেখানোর জন্য, যে মেশিনটি আমাদের অফিস থেকে নিয়ে আসা হয়েছে। তো আবুল বাশার ভাই আমাদের ঢাকার অফিস থেকে এই ক্রাশার যে মেশিনটি নিয়ে আসছেন, ওই মেশিনটির নাম হচ্ছে ডিস্ক মিল বা ক্রাশার। এটা দিয়ে আপনারা যে কোনো কিছুর খাবার গুঁড়ো করা যায়, যেমন ধান, ভুট্টা, গম, তারপর আপনার বিভিন্ন ধরনের গরুর জন্য, মুরগির জন্য আপনারা যে খাবার তো ক্রাশ করা হয়, এই মেশিনটি হচ্ছে এই ডিস্ক মিল। আরে মুরগি আছে, তো উনি ফিড মিলের খাবারও কিছু মুরগিকে খাওয়াচ্ছেন আলাদাভাবে। ওনার খামারের তিন হাজার মুরগিকে আর পাঁচশো মুরগিকে তিনি আলাদা, তিনি নিজে তৈরি করে খাবারটা ট্রাই করতেছেন যে আমার খাবারটা যদি আমি নিজে মুরগির খাবারটা তৈরি করতে পারি তাহলে আমার খরচটা অনেকটা কমে যায়। সেই খাবারটা কমানো, খাবারের ব্যয়টা কমানোর জন্য উনি নিজে বিভিন্ন ধরনের উপাদান দিয়ে মুরগির খাবারটি তৈরি করতেছেন। তো আপনারা সরাসরি দেখতেছেন। আচ্ছা ভাইজান, এখানে কি কি আছে? আচ্ছা একটু, আচ্ছা আপনার নামটা বলেন আগে।
এখানে আছে আপনার, আমার নাম হচ্ছে আবুল বাশার, বাড়ি হচ্ছে নোয়াখালী, থানা বেগমগঞ্জ, জেলা নোয়া, এই গ্রাম দিলিলপুর।
আহ
এখানে আছে আবার ওই আপাতত আমি যেহেতু সময় কম।
আচ্ছা, আপনি যে আপনি তো একটা মেশিন নিয়ে আসছেন না, মেশিনটি কোথা থেকে নিয়ে আসছিলেন?
জি জি, আমি মেশিনটা নিয়ে এসেছি আপনাদের অফিস থেকে, অফিসের ইয়েটা আমি জানি না, ইউটিউব থেকে আমি সংগ্রহ করে নিয়ে আসছি।
উত্তরা থেকে। আচ্ছা, আপনি মূলত প্রথমে ইউটিউবে আমাদের মেশিনের খুঁজটি পাইছেন, খুঁজটি পাওয়ার পর আপনি কি অফিসে গিয়েছিলেন
জি জি, না অফিসে যাইনি, আমি অনলাইনে অর্ডার দিছি, অনলাইনের মাধ্যমে আমি জিনিসটা নিয়ে আসছি আর কি।
অর্ডার দেওয়ার পরে? হ্যাঁ, আবুল বাশার ভাই আমাদের অফিসে এই মেশিনটি অনলাইনের মাধ্যমে অর্ডার দেওয়া হয়েছিল। অর্ডার দেওয়ার পরে আমরা কুরিয়ার মাধ্যমে ওনাকে পাঠিয়ে দিয়েছিলাম কন্ডিশনের মাধ্যমে। তো ভাই ওই কুরিয়ার থেকে মেশিনটি রিসিভ করছে। রিসিভ করার পরে, আচ্ছা কত মাস আগে আপনি মেশিনটি নিয়ে আসছিলেন ভাই?
আমি এ বেশি হয় নাই, দুই মাস দুই মাস হলো।
দুই মাসের মতো। তো আবুল বাশার ভাই দুই মাসের মতো এই মেশিনটি হ্যাঁ ব্যবহার করতেছেন। তো মোটামুটি যে ব্যবহার করতেছেন, তো এখন কোনো প্রবলেম বা কোনো আপনার
না না ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। প্রথম আসছি, আনার পরে দি মেশিনটা হ্যাঁ আমি নিজে করছি, করার পরে মোটরটা মানে ঠিক মতো চলতেছে না, কিছুক্ষণ চলার পরে বন্ধ হয়ে যেতেছে।
এটা কি সেটিং আপনি নিজে করছেন? যাক,
তখন আমি চিন্তা করলাম এটা সমস্যাটা কেন, তা আমি আর্থিং এরিয়াটা আলাদাভাবে দিই, আর্থিং এরিয়াটা বাড়াই দিচ্ছি, আর এখন মোটামুটি
মানে বোল্টের একটু প্রবলেম ছিল, যার কারণে আপনি মোটরটা চলতেছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি মূলত এই মেশিনটি নিয়ে আসছেন কোন উদ্দেশ্যে? যে অবশ্যই একটু টাকা খরচ করে নিয়ে আসছেন আপনি যে কোনো একটা উদ্দেশ্যে, না উদ্দেশ্যটা একটু বল যদি বলতেন।
উদ্দেশ্যে আনছি, যেমন কি আমার পোলট্রি খামার আছে প্রায় সাড়ে চার হাজার মুরগি আমি পোলট্রি খামার আছে। এখন আমাদের যে খাদ্যগুলা চব্বিশশো টাকা বস্তা ধরে আমি ডিলার থেকে আনলি, এই এখন মুরগির বাজার হিসাবে আমাদের জন্য কিছুই থাকে না।
জি,
প্রতি মাসে আমরা প্রায় এক দেড় লাখ টাকা লস দিতেছি।
এখন আমি চিন্তা করছি নিজে কিছু করা যায় কিনা, এটা চিন্তা করে আমি নিজে জিনিসটা ইউটিউবে দেখছি, ইন্ডিয়ান এক ওস্তাদে বলছিল এইভাবে দশ পার্সেন্ট খাদ্য বানানো যায়।
জি জি।
তখন ওই জিনিসটা ট্রাই করার জন্য আমি নিজে ট্রাই করতেছি। এখন আজকে বাইশ দিন যাবত আমি আমার মুরগিরে খাওয়াইতেছি, ইনশাল্লাহ মুরগি ভালো আছে। সামনের দিকে বলা যায় না কি হয়, আমি এই মাসটা দেখি তারপরে চিন্তা ভাবনা।
আচ্ছা, আপনি এখন যে মিক্সারটা তৈরি করতেছেন, এখানে কি কি মিক্সার করছেন আপনি একটু বলবেন কি?
এখানে আমি এখন এখানে আমি আপাতত দিচ্ছি দশ কেজি ভুট্টা দিচ্ছি, আর পাঁচ কেজি দিচ্ছি আপনার এই সয়াবিন মিল যেটা বলা হয়।
সয়াবিন মিল, হ্যাঁ,
তারপরে দিছি প্রোটিন দিছি একশো গ্রাম, টক্সিন বাইটার দিছি আপনার এই পঁচিশ গ্রাম, যেহেতু খাদ্য পরিমাণ কম যেহেতু। তারপরে ভিটামিন প্রিমিক দিছি পঁচিশ গ্রাম, আর লবণ দিচ্ছি হালকা, আর সয়াবিন তেল দিছি।
পঁচিশ গ্রাম সয়াবিন তেল। এটা দিয়ে মূলত এখন কিসের খাবার তৈরি করবেন আপনি?
এখন আমি ব্রয়লার মুরগির জন্য এটা রেডি করতেছি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আবুল বাশার ভাই ব্রয়লার মুরগির জন্য এখন নিজে ফিড মিলের যে কোম্পানির যে খাবারগুলো ওনার কাছে অনেক ব্যয়বহুল মনে হয়, তো উনি নিজ থেকে কোনো কিছু কিছু একটু আবিষ্কার করতে চাইতেছেন যে আমি নিজে কিছু একটা করি যে আমি যেন হ্যাঁ আমার খরচটা অনেক কমে যায়। তো আবুল বাশার ভাই এখন পর্যন্ত বললেন যে বাইশ দিন যাবত উনি নিজে আলাদাভাবে ওনার খাবারটা পাঁচশো মুরগিকে খাওয়াইতেছেন এবং আড়াই হাজার মুরগিকে ফিডের খাবার খাওয়াচ্ছেন, যেটা কোম্পানির খাবার। তো